কক্সবাজার টেকনাফে বন্যায় প্লাবিত সুবিধাবঞ্চিত, অসহায় ও ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার দশ জুলাই দু হাজার পঁচিশ বিকেলে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ এই তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠান লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের দুর্যোগ মোকাবেলা এবং আর্থসামাজিক উন্নয়নে সুবিধা বঞ্চিত, অসহায় ও ক্ষতিগ্রস্ত মানুষের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। পাশাপাশি সমুদ্র তীরবর্তী এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠাতা ও জননিরাপত্তা নিশ্চিতকল্পে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সাম্প্রতিক সপ্তাহব্যাপী চলমান প্রবল বর্ষণের ফলে টেকনাফ উপজেলায় নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে স্থানীয় মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এরই ধারাবাহিকতায় দশ জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন রঙ্গিখালী ও ওবারাং এলাকায় বন্যা কবলিত অসহায় ও ক্ষতিগ্রস্ত পরিবারদের সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি তিনশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে।